Hello guys, good morning. তো আমি শিল্পা, আপনারা দেখছেন Shilpa's vlog। তো তখন ঘড়িতে প্রায় 7টা মতো। তো আমার আব্বু বাজার করতে চলে গেছে, কারণ আমাদের বাড়িতে কালকে তিনজন স্পেশাল গেস্ট আসবে। তো তার জন্য আমার দিদি আর জিজু আজকেই চলে আসবে আমাদের বাড়ি বিকালে। তো আমি চলে গেছিলাম আমড়া পাড়তে। তো আজকে দুপুরে টক ডাল রান্না করা হবে গাইজ। তো এখানে একটা ভাই আমাকে আমড়াগুলো পেড়ে দিল, তারপর আমড়াগুলো নিয়ে চললাম বাড়ি এদিকে। তারপরে ভাবিদের বাড়ি থেকে ডিম কিনে নিয়ে আসলাম, হাঁসের ডিম গাইজ। আমার জিজু হাঁসের ডিম খেতে ভালোবাসে, তাই জন্য। তারপরে আব্বু বাজার করে চলে এসেছিল, তারপরে আর কোনো ফুটেজ নেওয়া হয়নি।
মনে মনে দুজনে।
তারপরে এখন আমরা চলে যাচ্ছি বাজার, খেজুরহাটির বাজার ঘুরতে যাচ্ছি গাইজ। তো ওখানে দিদির কিছু জিনিস কেনাকাটার আছে, আর ঘোরাও হবে, খাওয়াও হবে, সবই হবে। তো স্ক্রিনে যাকে দেখা যাচ্ছে ওটা আমার দিদি। তো সবাই রেডি হয়ে গেছে, শুধু আমি হয়নি, কারণ আমার যাওয়ার কথা ছিল না, তাই একটু দেরি হয়ে গেল। তো যাবার সময় পেট্রোল পাম্পে তেল ভরে যাবো হচ্ছে ভেজিটেবল খেতে খণ্ডঘোষের হাটতলায়। একটা কাকু ভীষণ ভালো ভেজিটেবল করে, আমরা ওই দোকান থেকে যখনই খণ্ডঘোষ আসি নিয়ে যাই। তো তারপরে খাওয়া হয়ে গেছে, এবার চলে যাব খেজুরহাটি। ওখানে দিদির কিছু জিনিস কেনাকাটার আছে। এই দোকানটা 12 মাসের সেল। এই দোকানটা থেকে জিজুর জন্য দিদি ব্যাগ দেখছিল, কিন্তু পছন্দ হয়নি। তারপরে এই পাপোশটা নিয়েছিলাম। এসে দেখি জিজু এই দোকানটা থেকে দিদির জন্য ফেস ওয়াশ নিচ্ছিল। এদিকে দিদি নিজেও জানে না তার ফেস ওয়াশ শেষ হয়ে গেছে। তারপরে ফেস ওয়াশ পাওয়া যায়নি, দুটো টিপ পাতা নিয়ে চলে গেলাম অন্য একটা দোকানে। এখানে দিদি ব্যাগ দেখছিল, তো একটা ব্যাগ নিয়েছিল। তারপরে আমরা ওখানে ফুচকা খেয়ে এখন চলে যাব সোজা বাড়ি। তারপরে বাড়ি গিয়ে দেখাবো কী কী জিনিস নিয়েছিল। তো এই দুটো টিপ পাতা, একটা চুড়িদারের পিস, একটা পাপোশ আর ব্যাগ নিয়েছিল। তারপরে চা খেয়ে নিয়ে একটু গল্প করে নিচ্ছিলাম। তারপরে রাতের ডিনার করা হলো। তো ডিনারে ছিল আলু ভর্তা, ডাল, দেশি মুরগি, ডিম, টিকিয়া, ঢেঁড়স ভাজা, আম, এইসবই ছিল হালকা পাতলা খাবার। তো আমরা খেতে থাকি, খেতে খেতে ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি একটুও ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটি এতক্ষণ অবধি দেখার জন্য thank you.